খোলার সময় মঙ্গলবার, রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা, আর সোমবার বন্ধ। স্মার্টফোন ক্যামেরা দিয়ে করলে 50 টাকা অতিরিক্ত 18% চার্জ। DSLR camera দিয়ে ফটোগ্রাফি করলে 100 টাকা, DSLR camera দিয়ে ভিডিওগ্রাফি করলে 5000 টাকা। প্রাপ্তবয়স্কর এন্ট্রি ফি 75, 18 বছরের নিচে 20, আর বিদেশি নাগরিক 5। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি indian museum বা জাদুঘরে। কলকাতার এটা একটা অতি আকর্ষণীয় জায়গা এবং ছোটবেলাতে আমাদের খুব ইচ্ছা হতো যে জাদুঘরে যাব, না জানি কত জাদু দেখাবে, কিন্তু এটা জাদু কিছু না, এটা একটা সংগ্রহশালা যেখানে বিভিন্ন অ্যান্টিক জিনিস, তার সঙ্গে ফসিলস, তার সঙ্গে আরো অনেক কিছু আছে, স্কেলিটন মানে কঙ্কাল টঙ্কাল এইসব রাখা আছে। অনেক পুরাতন পশু পাখির, জীবজন্তুর, মানুষেরও হতে পারে, সেটা আমি বলতে পারছি না, সেটা ভিতরে কি বলা যাবে। এই জাদুঘরটা তৈরি হয়েছিল 1818 সালে এবং এইটা ভারতবর্ষের তো বৃহৎ এবং এশিয়া মহাদেশেরও বৃহৎ। ওয়ার্ল্ডের মধ্যে এটা 9th কি 8-এর স্থানে র্যাঙ্ক করছে।
এই হচ্ছে কলকাতার জাদুঘরের এন্ট্রি গেট। প্রচণ্ড অথেন্টিক, প্রচণ্ড সুন্দর দেখতে। আর এর পাশেই রয়েছে এর টিকিট কাউন্টার। এখানে আমি 70 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম এন্ট্রি করার জন্যে, আর 59 টাকা দিলাম মোবাইলে ছবি তোলার জন্যে। এখন আমরা যাব জাদুঘরের ভিতরে, তবে ওখানে মোবাইল দিয়ে ভিডিও করা কিন্তু নিষেধ আছে। যতটা পারবো ভিডিও করার চেষ্টা করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব এই জাদুঘরটাকে। তো চলুন ভিতর দিকে যাওয়া যাক। এই হচ্ছে ভিতরের গ্রাউন্ড ফ্লোরের ভিউ। মূলত এর দ্বিতীয় তলাতেই সমস্ত কিছু দেখার জিনিস রয়েছে। মনে করলে আপনি সামনের সিঁড়ি দিয়েও উপরে যেতে পারেন, আবার এই সিঁড়িটা দিয়েও ওপর দিকে চলে যেতে পারেন। আর দেখুন দুই সিঁড়ির মধ্যেখানে একটা মানুষের ব্রেনের মতো কিছু একটা স্ট্যাচু করে রাখা আছে, খুব সুন্দর, অসাধারণ দেখতে। এখন আমরা যাব ওপরের দিকে আর এক এক করে আপনাদের সমস্ত ঘরগুলি ঘুরে দেখাবো, ওই ঘরগুলিতে কি কি রয়েছে। ওহ, অসাধারণ সুন্দর সত্যি। স্ট্যাচুটা দেখুন, স্ট্যাচুর পাশে আবার একটা ঝাড়বাতি রয়েছে। এখন আমি আছি দ্বিতীয় সিঁড়ির কাছে, আর এই দ্বিতীয় সিঁড়িটার নিচে দেখুন কি করে রাখা আছে, অশোক স্তম্ভ, অসাধারণ সুন্দর এটিও। আর এই হচ্ছে আমাদের জাদুঘরের ভিতরের দিকের ভিউ দোতলা থেকে। এটিও খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠেই যে প্রথমেই ডান হাতের ঘর, সেই ঘরটাতে আছি। এখানে যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছবির ঘর। এখানে বিভিন্ন রকমের ছবি আছে, মানে হাতে আঁকা ছবি আছে। সেটা আপনার রাজরাজাদেরই বলুন, মা দুর্গার বলুন, কিংবা অন্য কারো বলুন, সেগুলো আছে। এছাড়াও এখানে এমন কিছু ছবি আছে যেগুলো হ্যান্ডিক্রাফট জাতীয়, মানে হাতের কারুকার্য দেখিয়েছে বিভিন্ন শিল্পী। তাতে সেই শিল্পী হতে পারে বধির, তাতে সেই শিল্পী হতে পারে চোখে অন্ধ, মানে হতে পারে না সেই শিল্পী অন্ধ, এরকম বিভিন্ন শিল্পীদের আঁকা ছবি আছে, বিভিন্ন রাজরাজাদেরও ছবি আছে, তাদের ব্যাপারে তথ্য আছে, আর সেইগুলোই এই ঘরটাতে রাখা আছে। আর এই ঘরের ঠিক পাশের ঘরটাতে আমরা এখন যাব। এই পাশের ঘরেও কিন্তু একই জিনিসই রাখা আছে, যেটা দুটোই আসলে ছবির ঘর। এই যে এইসব ছবিগুলো দেখুন, কত সুন্দর হাতের কারুকার্য করা আছে, এবং সেই সময়কার রাজরাজারা কিভাবে দেশ চালাতো, কিভাবে তাদের রাজপাট চালাতো, সেইগুলো কিন্তু মূলত বর্ণনা করা আছে এখানে। আমরা ঘর থেকে বেরিয়ে বারান্দার দিকে এসেছি। বারান্দাতেও অনেক মূর্তি রাখা আছে, আর ঘরের পাশেই রাখা আছে এরকম মিশরীয় সভ্যতার কোনো একটা স্থাপত্য, জানি না এর নাম কি, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এখানে বহু দেব দেবতার মূর্তি রাখা আছে, যেগুলো খনন কার্যের ফলে পাওয়া গিয়েছে। এখন আমরা জাদুঘরের সেই রুমের ভিতরে ঢুকতে চলেছি, যে রুমের ভিতরে বড় বড় পশু পাখির সব দেহ মমি করে রাখা হয়েছে। আর এগুলো সবই আসল, কিন্তু কোনোটাই কিন্তু নকল নয়। তাদের দেহের ভিতরে যে সমস্ত নাড়ি ভুঁড়ি কিংবা কলকবজা আছে সেগুলো বার করে নেওয়া হয়, তারপরে ওইগুলোকে মমি করে এখানে রাখা হয়েছে, বহু বছর ধরে আছে। এবং এটি হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ জাদুঘর বা যেটাকে বলছে মিউজিয়াম। এখানে প্রধানত বিভিন্ন ধরনের পশু পাখির কঙ্কাল, তারপরে বিভিন্ন তথ্য, এছাড়াও খনন কার্যের ফলে নির্গত বিভিন্ন ধরনের মূর্তি, স্থাপত্য, এইগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং সংরক্ষণ করা হয়েছে। এবার আমরা চলে এসেছি এর পাশের ঘর ফিশ গ্যালারিতে। এই ফিশ গ্যালারিতে বিভিন্ন ধরনের অ্যান্টিক মাছ আছে, যেসব মাছগুলি হতে পারে পুকুরে, হতে পারে সমুদ্রতে কিংবা নদীতে আগে থাকতো, এখন পাওয়া যায় না। আবার এমন কিছু মাছও আছে যেগুলো হয়তো আপনি এখন দেখতে পান না, মানে অধিকতর লুপ্তপ্রায় মাছ, সেগুলো সংরক্ষণ করে মমির আকারে রাখা আছে, সেইগুলো আমাদের দেখার জন্য।
প্রিজার্ভ করে রাখা আছে, যাতে বাচ্চারা দেখে এবং আগামী প্রজন্ম এই ব্যাপারে জানতে পারে। সেই সব মাছের কত বড় দাঁত ছিল, কি কি ছিল, তাদের স্পেসিফিকেশন সেইগুলো দেওয়া আছে। এর সঙ্গে বিভিন্ন জায়গার মাছের ইকোসিস্টেমগুলো দেওয়া আছে। এবার আমরা যাব এর পাশের ঘর টেক্সটাইল ডিপার্টমেন্টে, যেখানে খুব সুন্দর আগেকার দিনের হাতের তৈরি জামা কাপড়, ক্লথ মানে কাপড় চোপড় রাখা আছে বিভিন্ন ডিজাইনের, অসাধারণ সুন্দর, যা বর্তমান সময়তে পাওয়া যায় না। যদিও ডিজাইন পাওয়া যায়, কিন্তু সেই ডিজাইনগুলো আগের মতন অতটা নিখুঁত হয় না, কাপড়গুলো অতটা ভালো থাকে না। এখন আমরা চলে এসেছি টেক্সটাইলের পাশের ঘরে, যেখানে আগেকার দিনের মানুষদের হাতের তৈরি অনেক কারুকার্যময় জিনিস এখানে রাখা আছে। সেগুলো কোনোটা বাঁশ দিয়ে তৈরি, কোনোটা বিভিন্ন ধরনের ধাতু দিয়ে তৈরি, কোনোটা সিংহাসন, কোনোটা বা তখনকার দিনের বড় একটা মন্দির, কিংবা তখনকার দিনের দুর্গা প্রতিমা। এই যে দুর্গা প্রতিমাটা দেখছেন, অসাধারণ সুন্দর। আর এছাড়া আরো অনেক জিনিস আছে, হাতির দাঁতের তৈরি জিনিস, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র যা আগেকার লোকেরা ব্যবহার করত, রাজরাজাদের পাশা, দাবা, নৌকা, ঘর সাজানো জিনিস, আসবাবপত্র, সবগুলি কিন্তু মেটালের, নাহলে কাঠের, নাহলে হাতির দাঁতের কিংবা বাঁশের, এইসবের তৈরি। অসাধারণ সুন্দর। এই ঘরটিতে আপনি ঘুরে আসতে পারেন, প্রচন্ড সুন্দর লাগবে আপনাকে। এবং এই ঘরটি না এলে কিন্তু আপনি একটি বড় অংশ মিস করে যাবেন এই জাদুঘরের। এমনকি এই জাদুঘরে একটি তাজমহল করে রাখা আছে, তাজমহলের রেপ্লিকা, এটিও অসাধারণ সুন্দর দেখতে। টেক্সটাইল ও আসবাবের জিনিসপত্রের ঘর থেকে বেরিয়ে এসেছি। এটা হচ্ছে বাইরের বারান্দা। এখানেও কিছু এমন জিনিস রয়েছে, যেমন ভগবান বিষ্ণুর মূর্তি থেকে শুরু করে বিভিন্ন দেবদেবতার মূর্তি, যেগুলো খনন কার্যের ফলে আমরা পেয়েছি। তারপরে আমরা যে রুমটায় ঢুকলাম, এটা একটা অসাধারণ সুন্দর রুম। এই রুমটাতে না এলে আপনি সত্যি জাদুঘরের একটা বিরাট বড় অংশ মিস করে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারদের মমি করে রাখা আছে, পুরোটা মানে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অংশ। এবং জন্তু জানোয়ারগুলোর দিকে যখন আপনি ভালো করে লক্ষ্য করবেন, মনে হবে যেন একবারে রিয়াল। এবং এত বড় বড় জন্তু জানোয়ার, যেগুলো হয়তো আমি কোনো ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলেও এত বড় বড় জন্তু জানোয়ার এবং এত রকমের ভেরিয়াস টাইপস অফ অ্যানিম্যালস আমি দেখিনি, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সবগুলোই অরিজিনাল নিজের চোখে। এবং আমার মনে হচ্ছে যে যদি আমি এদের কাছে কোনোভাবে চলে যাই তাহলে কিন্তু আমাকে এক গ্রাসে এরা খেয়ে ফেলবে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, এখানে কিছু বড় বড় হাতির ম্যামথ বলে যেগুলো, ওই হাতির কঙ্কাল রাখা আছে। তারপরে ডাইনোসর জাতীয় কোনো বড় বড় পাখিরও কিন্তু কঙ্কাল রাখা আছে। আর এই কঙ্কালগুলোর দিকে তাকিয়ে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না যে এত বড় কঙ্কাল এলো কোথা থেকে। মানে এই অসাধারণ খোঁজগুলো যুগের পর যুগ ধরে মানুষ করে এসেছে এবং সেইগুলো এশিয়ার সব থেকে বড়, বিশেষ করে আমাদের ভারতবর্ষের সেই জাদুঘরে রাখা আছে, যা আমাদের কলকাতায় অবস্থান করছে। খুব সুন্দর দেখতে। এই ঘরটি অবশ্যই ঘুরে যাবেন। এই ঘরটি না ঘুরে গেলে কিন্তু আপনি জাদুঘর থেকে বিশাল বড় একটা জিনিস মিস করে যাবেন। তাই আমার রেকমেন্ড থাকলো যে আপনি এই ঘরটা অবশ্যই একবার ভিজিট করে যাবেন। জুলজিক্যাল গ্যালারি ইকোসিস্টেম, এখন আমরা এখানে ঢুকছি। এখানে বিভিন্ন প্রাণী, পশু পাখি, জীবজন্তু, জলচর, উভচর, এদের ইকোসিস্টেমটা দেখানো হয়েছে। এবং এরপরে আমরা যে জায়গাটা দেখলাম সেটা মোস্ট ইন্টারেস্টিং। এখানে বিভিন্ন জিনিস প্রিজার্ভেশন করে রাখা আছে, যেমন অয়েল, বিভিন্ন medicine, seeds, plants, dyes and tans, এরকম বিভিন্ন জিনিস আছে। সেসব জিনিসগুলো একে একে আপনাদের দেখাচ্ছি, লক্ষ্য করুন। এমন এমন জিনিস এখানে প্রিজার্ভ করে রাখা আছে, সেগুলো অনেক দিন আগেই হয় ধ্বংস হয়ে গেছে, নাহলে অনেক দিন আগের কোনো একটা তৈরি, মানে প্রাচীন এবং সেটা অ্যান্টিক জিনিস। এইরকম জিনিসগুলো এখানে প্রিজার্ভ করে রাখা আছে। এর সঙ্গে কিছু কারুকার্যময় জিনিস আছে যেগুলো কোনো শিল্পীর হাত দিয়ে তৈরি করা সেগুলো। তো এখানে বিভিন্ন সিডসের ব্যাপারে, মেডিসিনের ব্যাপারে, অয়েলের ব্যাপারে আপনি জানতে পারবেন, ফলমূল, শাকসবজি সেগুলো, এবং মানুষ কি করে আমাদের এই পৃথিবীতে বাস করছে বা উপর থেকে দেখতে মানুষকে কীরকম লাগছে, যে মানুষের চাষাবাদগুলো দেখিয়েছে, এগুলো অসাধারণ সুন্দর দেখতে। এই ঘরটিও অবশ্যই আপনি দেখে যাবেন, এখানে আপনি বহুত কিছু শেখার জিনিস পেয়ে যাবেন। আমাদের মোটামুটি প্রায় সব ঘরই দেখা হলো, একটা ঘর বাকি আছে, ওই ঘরটা এবার আমরা দেখব। এই যে এইটা ফসিলসের ঘরটা, এখানে ঢুকেই দেখুন একটা শামুকের মূর্তি, বা মূর্তি বলছি, শামুকের একটা ফসিলস রাখা আছে, যেটা শামুকের বিশাল বড় শামুক। আর এর সঙ্গে একটা দেখাবো আমি এমন যে কচ্ছপ, আর একটা বিশাল বড় কিছু জন্তু কিংবা পাখির, হতে পারে ডাইনোসর জাতীয় কোনো কিছুর একটা ফসিলস রাখা আছে, বিশাল বড় ফসিলস। এটা দেখে আমাকে মানে খুবই আনন্দ লাগলো যে এটা সামনে থেকে খুব কাছে থেকে দেখতে পেলাম এবং একটা ভিডিও করতে পারলাম। তো আপনাদের যদি মনে হয় বা তোমাদের যদি মনে হয় আমি এখানে এসে এইসব ম্যামথের এর সমস্ত ম্যামথ, হাতি, এরকম ডাইনোসরের কঙ্কাল দেখবো, তো অবশ্যই এখানে এসো। খুব সুন্দর জায়গা, রেকমেন্ড করছি তোমাদের বারবার যে তোমরা কোথাও না হোক অন্তত এখানে একবার এসো। এখানে এলে তোমাদের মনের সমস্ত ইচ্ছা, ইতিহাসের সম্পর্কে সমস্ত অজানা কিছু তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, সবশেষে এইটা বলি যে যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এখানে আমাকে এই যে নিচে দেখছো, নিচে একটা প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামও কিন্তু তোমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম বিভিন্ন সময়তে এখানে হয়, প্রত্যেক দিনই হয়, সেসব প্রোগ্রামগুলো তোমরা দেখতে পাবে। এগুলো বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়েই প্রোগ্রামটা হয়। আমি একটা ছোট্ট ক্লিপ তুলতে পেরেছি, এটাই দেখালাম। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আর সঙ্গে বেল আইকনটা টিপতে ভুলো না, কারণ আমি এরকম কলকাতা আরও অন্যান্য জায়গা আমি ভ্রমণ করব এবং তাদের সমস্ত ডিটেলস ভিডিও তোমার কাছে থাকবে, হয় ছবির আকারে আর না হয় ভিডিওর আকারে। ধন্যবাদ।